গৃহপ্রবেশ ধারাবাহিকে ফিরল অভিনেত্রী শ্যামপ্তী মুডলি। কোন চরিত্রে ফিরল তিনি বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি শুভকে ফিরে পেতেই আদ্রিতের জন্য কান্নায় ভেঙে পড়ল মোহনা। স্টার জলসার গৃহপ্রবেশ ধারাবাহিকে সম্প্রতি দেখা যায় শুভ অনেক আগেই সেই জায়গায় চলে গেছে যেখানে আদ্রিতের সঙ্গে অনেক ভালো মুহূর্ত রয়েছে। এমন সময় মন এবং নারায়ণ গাড়ি করে যাওয়ার সময় ফোন করে আকাশ আর বলে নদিয়ার যে বাড়িতে তারা উঠেছে ওই বাড়িতে আকাশ পৌঁছে গেছে। এই শুনে মোহনা তাদের থাকতে বলে। সম্প্রতি ধারাবাহিকটি বেশ জমে উঠেছে। এবার শোনা যাচ্ছে যে এই ধারাবাহিকে এন্ট্রি নিবে অভিনেত্রী শ্যামপ্তী মুডলি। কিছুদিন আগেই শ্যামপ্তী মুদলির অমর সঙ্গী ধারাবাহিকের শুটিং শেষ হয়েছে। এবার নাকি গৃহপ্রবেশ ধারাবাহিকে একটা গুরুত্বপূর্ণ চরিত্রে, ক্যামিও চরিত্রে ফিরবে এই অভিনেত্রী। তো বন্ধুরা, তোমরা কে কে শ্যামপ্তী মুদলিকে গৃহপ্রবেশ ধারাবাহিকে দেখার জন্য অপেক্ষা করছো, কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর Serial পাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।